নমস্কার সবাইকে, Sundarban Diary-তে অনেক অনেক স্বাগত জানাই। সোনামাকে ও ঠাকুরদার পাশে ওখানে বসিয়ে দিয়ে আমরা এ মাথার দিকে সব কাজকর্ম সারবো। তো মা তো অলরেডি লাল শাক তুলতে শুরু করে দিয়েছে, আর আমার কাছে একটা কাঁচি চাইলো, সেটা নিয়ে আসলাম। এখন এই কাঁচি দিয়ে লাল শাকগুলো কাটবো। ওর যে দানা হয়েছে দানা ধরে রাখতে হবে, আর সামনের বছর আবার ছড়াতে হবে। আর আমি একটা পাত্র নিয়ে এসেছি, কুল পারবো। আজকাল করে করে সে কুলের দিকে আর যাওয়ারও সময় হয় না, খাওয়াও হয় না। এ গাছে তারপর ওই গাছের ওই বড়গুলো সব পেড়ে নেব, নিয়ে একটু দেখি খাওয়া যায় নাকি। তার আগে তো চেক করেছিলাম ভালোই, আর সরস্বতী পূজায় এই ভাবনা চিন্তা করতে করতে দোটানায় ছিলাম, খাবো বেশি খাওয়া হয়ে যাচ্ছে এরকম একটা মনের মধ্যে হচ্ছিল। তো আজকে কুল পারবো, খাবো, আর টুকটাক যা কাজ আছে সেগুলো সারবো। তো সঙ্গে থাকুন আপনারা, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এই যে ফুলকপি, ফুলকপি মা বলে বড় হয়েছে, এইখানে একটা ফুলকপি খাওয়ার মতো হয়েছে।
তো ওইটা তুলবো সেরকম ভালো দিনক্ষণ পাচ্ছি না। যখন যা মাছ হচ্ছে, রোজ দিনই মাছ হচ্ছে, তা এ বলে এইটা দিয়ে করো, ও বলে ওইটা দিয়ে করো, তা আমি আর ফুলকপি তোলার এ পাচ্ছি কখন হয় দেখি।
আচ্ছা, এই কুলটা দেশি কুল ভাবা হয়েছিল, মানে এটা তো কেনা গাছ, এর কুলও কিন্তু নেহাত কম বড় হয়নি।
সবগুলো তোলা যাবে না, এই পাকা পাকা মানে একটু হলুদ হলুদ হয়েছে, এই যে দেখো, এগুলো পুরো খাওয়ার উপযোগী।
হ্যাঁ, হুম হুম, এটাকে কুল বলো না, আবার বুঝতে পারবে না সবাই, বড়ই বলো।
ও
বাংলাদেশের মানুষ বড়ই নামে বলে এই ফলটাকে, আমাদের ইন্ডিয়াতে তো সবাই কুল বলি আমরা।
পেকে যাচ্ছে গো, আর একটু বড় হলে এরকম ধরে নাড়া দিতাম।
পাকবে তো। আরে পাতাগুলো দেখো, একদম ছোট ছোট পাতা।
ওমা, এ কুল খাইয়ে দেখিস তুমি?
এই পোকা টোকা নিও না।
কই পোকা টোকা
এ গাছে এবছর প্রথম হয়েছে তো কুল, একটা দুটো করে। ওই যে পাকা দেখতে পাচ্ছি, এই দিকে আসো,
দেখতে পেয়ে বাবারে বাবা, সেই বেগুন গাছের মতো।
কাঁটা কুল। এখন তো বড় কুলের ধারে যায়নি।
না
ইঁদুররা কি করেছে এখান থেকে,
শোনো, কার্বলিক অ্যাসিড আনবা তুমি, বুঝেছো?
এ মাথা মাথা। কার্বলিক অ্যাসিডে ইঁদুর চলে যাবে।
যদি না চলে যায় পয়সা ফেরত
আচ্ছা, ফেরতটা কে দেবে তুমি?
আমি দেবো।
তুমি এই কুলগুলো সব পড়তে কেন?
চারটে পাঁচটা কুল পাড়িয়েছি, তা সবগুলো পাড়িয়েছি। তুমি জানো একটা কুল পারবো না, একটাও কুল পারো না। তা আমি সবে মাত্র এই ঘরে কুল পাড়ি বলে সব গুণ পারতো কেন?
এই ওই যে নেটটা আনো, ওইটা খুলে দাও তো মা, ওই কুলগুলো সব পেড়ে নিক, আর না হলে ও
হ্যাঁ মানে অ্যাকচুয়ালি মা নিজে হাতে পারবে, আমি পারতেছি তখন বলে পারতিস কেন?
না।
আর কই পাকা কুল তুমি দেখতে পাচ্ছিলে?
এধারে এসো। এই গাছে কুল অনেকগুলো আমি গুনেছি, 8টা 10টা কুল তো পাবে, বড় কুল।
একটা ফুল গাছ, একটা ফুল গাছ, আর ফুল গাছ কই? ওই পথের মুখে একটা।
এই কুল গাছটা বসানোর সময় একটু ভুল হয়েছে, এই ডালটা ওই দিকে ঘুরিয়ে বসাতে হতো। এর নেটটা আগে খুলে দাও।
পুরো এইবার এই ফুল গাছের সব, এই দেখো,
ও দেখার মতো বড় হয়েছে, বেশ সুন্দর, তাই না? এগুলো তো হচ্ছে অরিজিনালি আপেল কুল।
তুমি কিন্তু ধোবো খাবা, বাড়ির ফুল কলা কিচ্ছু খাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ। আরে ওই যে নিপা,
নিপায় আচ্ছা আমরা বাঁচবো না, ও একা বাঁচবে।
না না সবাইকে নিয়েই বাঁচবো,
আমি মরে গেলে তুমি বাঁচবে কি করে?
একদম না।
দেখছি
এই দেখো বড় বড় কুল।
এসব পারবো।
হুম,
উল্টে দাও, ওই বাড়িতে ধরো, ওইদিকে কাঁটায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আম গাছে বাঁধা। এই আম গাছটা ইয়ে কলপের না
বলো।
কলমের
কলমের? আরে এই কলপ আর কলম এই দুটো তো মহা গন্ডগোল করছে।
না, ছোটবেলার থেকে কলম কলম বলে বলে অভ্যাস তো তাই।
আরে কলপ তো চুলে, কলপ হচ্ছে চুলে।
হ্যাঁ তাও তো বলো, ভুল ভাল বক। এখানে কাটো কাটো, কাঁটা গাছ ঠিক এইরকম বড় বড়, এর থেকেও মনে হয় বড় নারকেল কুল। আমার পিয়ালি ওই বাড়ি ওই গাছের কোনায় বলো মা, মুহূর্তের মধ্যেও থাকে না।
বড় বড় কুল কুড়িয়ে খাওয়াই, বড় বড় কুল বেছে বেছে সব যে যা যা চোখে পড়ে সে খাইয়ে ফেলে।
এই দেখো কুলের সাইজ দেখেছো?
দিন লোকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে আমার
এর তলায় দেখো এই বড় বড়।
এই দেখো, তুমি বলো এই নেট খুলিয়েছো, দায়িত্ব নেই, এখনো সবগুলো ইয়ে হয়নি, তখন নিপা কি করবে?
ও সব তুলে নাও, সব তুলে নাও, সব তুলে নাও।
এই এগুলো একদম কাঁচা।
ও কাঁচাই ভালো। আরে ইয়ে কুল টক না, এই আপেল কুল না,
এটা নে, এটা নে।
আপেল না নারকেল তুমি জানো? খেয়েছো এখনো?
আপেল কুল, ওটা আপেল কুল।
হ্যাঁ আমরা খাইছি,
আমাদের পিয়ালি গাছও
প্রচুর হয়,
সেই কথা বলতি, ওই কুলটা কি সুন্দর রাখে, একদিন সব হয়ে গে ধান কাটার সময় পেছন দিক।
হয়েছে কিন্তু
বসে তুলে নেয় ওরা।
ছোট গাছের কুলগুলো দেখো,
এই কুলের বাচ্চা।
এই কুলটা মানে ডিস্টার্ব ফেলে দিচ্ছি।
দাও।
আগে কি করতাম, এইসব কুল হচ্ছে মুছে আর টুক করে গালে দিতাম, কিন্তু এখন আর সাহস পাচ্ছি না, ধোবো ভালো করে তারপর।
হ্যাঁ
আরে ওভাবে খেও না, ওই মাথার উপরে একটা কুল, মাথার উপরে
এ তো নেটে বাঁধা ছিল।
ও মাথার উপরে একটা, তোমার মাথার উপরে এসবগুলো তুলে নেবো,
এই একটা, সব তুলে নাও, একটাও রাখার দরকার নেই।
হ্যাঁ ও জালি জালি
এইগুলো যেমন থাক।
জালি কুল তুলে জালি তুলো।
এই একটা, এই
ওইটাই নিতে বলছি।
ওই একটা, এই একটা, তো এইগুলো জালি তুলো।
এখানে লাল শাকগুলো আমি কাটবো, তুমি একটু মেয়েটা দেখে এসো ঠাকুরদার ধারে কি করছে।
দেখি সোনামা কি করছে ওর ঠাকুরদার ধারে। আমাকে দেখলেই কান্নাকাটি করবে, দেখা দিয়ে চলে আসলে সমস্যা। কি করছিলে তুমি? কি করছিলে?
এবার কোথায় বাড়ি যাবে?
ঠাকুরদার ধারে ছিলে তুমি? মা কই, রাগ হয়ে গেছে? রাগ করেছো? রাগ করেছে। আসবে আসবে আমার কাছে।
এবার কি করতে যে এবার চান করা।
আমার ধান কাটার মতো কেটে দিচ্ছি মা। কি করছে দেখলে মা?
আছে, আমাকে দেখে একটু কান্নাকাটি করলো,
জোরে না আসতে,
একটু ঘুনঘুন ঘুনঘুন করে।
মানে আসার জন্য নিয়ে আও মা।
একটু রাগ করে আছে।
কোথাও রাগ করলে মুখটা হাঁড়ি করে চুপ করতে থাকবে। রাগ করতেও শিখেছি না। আর বেশি দানা ধরতে হবে না।
হ্যাঁ,
এই দেখো মরা গাছে তাই লাউ, মানে কথাটা বলে গাছের তত একটা গরুর নেই তাই।
কোথায় মরা গাছ? ওটাও তুলে দাও, ওটাও তুলে দাও।
ওইটা দাও, ওটা ভালো হবে কিনা পাচ্ছি।
কুলের বাটিটা সঙ্গে নিয়ে নিয়ে ঘোর।
এই একটা মুজে হয়ে যাচ্ছে। এই না দুটো দাও, তা হচ্ছে যেটা খাবে খাবে।
এখানেও এই মেয়ে কাঁদছে,
আমি বাড়ির ঝপ করে একটুখানি কাজটা করে নিই, তারপরে ঠাকুরদা।
ও কান্নাকাটি করছে, ওর কান্নার আওয়াজ পাচ্ছি।
তখন
ওই কান্নার আওয়াজ।
ওর মনে এরকম হচ্ছে, ওর মনের মধ্যে হচ্ছে বুঝলি, পুরো দেশি
খাও তুমি। টক কি? টক।
হালকা টক বালি বালি ভালো, মানে সেই যে দেশি ফুল গাছতলা থেকে খাওয়া, গাছের থেকে খাওয়া, সেই এটা পাচ্ছি।
আচ্ছা আচ্ছা বেশ, এবার আপেলে চলে যাও।
দেরি করে সবে খাওয়া। আমি ধুয়ে নিয়েছি তাও হচ্ছে না, বলছে গরম জল করে ধো। এখন তো এরকম করছে সেই ওই করোনার সময়
করোনার সময়, করোনার সময় কড়া রেস্ট্রিকশন, ও কোনো রকম
বাজারঘাটে যাবে না, উল্টে বাড়ির যদি কোনো জিনিস আসে তার যা ধোয়া ধুবি আর খাওয়ার যা নিয়ম কানুন।
মানতে হবে না ওগুলো, তখন সারা পৃথিবী জুড়ে লকডাউন।
আর সেই একটা কুমড়ো আমার পুরো মনে আছে, এরকম আমাকেও তো এই যে কুমড়ো হচ্ছে এরকম, মানে ছোট ছোট কাঁচা কুমড়ো, এবার ওই দরে দরে বিক্রি করতে আসবে, ওইটা নেবো। কুমড়োওয়ালা কোনো রকমের টাকাটা দিয়ে কুমড়োটা রেখে এবার ওই কাঁচা কুমড়ো বসানো বা ঘরের থেকে গরম জল করে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে কুমড়োর ওপর ঢালতে হবে, তারপরে খানিকক্ষণ পরে শুকিয়ে গেলে সেই কুমড়ো ঘরে তুলতে হবে। তো বলছে একটু ঢেকে খাবার, সে আর হওয়ার মতনই মানে এইরকম।
তখন কত রকম মানে বিশেষজ্ঞরা কত কি বলছে, আর সব আমরা মোটামুটি পালন করছি।
ওর তো এমনিতে ভয় করে, কোনো হসপিটালে গেলে কোথাও গেলে মানে রোগ ব্যাধিতে বিরাট একটা ভয়, নিজের জীবনে কোনো কিছুর জন্য ডাক্তারখানা হসপিটাল যাবে না।
হ্যাঁ অবশ্যই
আর বাড়ির কারুর হলে টাকা দিয়ে ছাড়ান, মানে ওর একটু যেতে বাদে। তো
না, ওর একটু যেতে বাদে এক সপ্তাহ হসপিটালের চত্বরে শুয়ে কাটিয়ে আসলাম, মানে বলতে বলতে।
ওই মেয়েটার বেলা আমার বলতে দাও, আমি তো বলছিলাম যে মেয়ের বেলা
আর তার আগে সৌরভের বেলাতে হসপিটালে থাকতে হয়নি, যেতে হয়নি, তার আগেও যেতে হয়েছে।
যে ওগুলো তো এমার্জেন্সি, ওগুলো তো না গেলে নয়। এই যে ধরো
গুঁতো ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না,
না এমনি যে কোনো একটা কিছু হচ্ছে যে খুব যেতে হবে,
সেটা আমার ক্ষেত্রে এটা প্রযোজ্য। আমার নিজের সমস্যার ক্ষেত্রে আমি যেতে চাই না, কিন্তু অন্যদের সমস্যার ক্ষেত্রে যাই না, এ কথা।
না না এই ছেলে মেয়েগুলোর বেলায় তুমি তখন আর কিছু করার থাকে।
চেক আপ, কতবার চেক আপ
এই কুলগুলো মিষ্টি, কাঁচা এরকম সবুজ থেকে মিষ্টি খাও,
হবে তো জানি।
ফাইন লাগে এই কুল মিষ্টি।
ঠিক আছে,
খাওয়া বাসনগুলো ধোয়া হয়নি এখনো।
বাহ, এই তো আবার গনমুখ বেরোচ্ছে, আর চিংড়ি মাছ মারার রসদ তৈরি হচ্ছে।
হ্যাঁ ওই জন্যই তো এই জায়গায় নিয়ে বসলাম। মোটা
চিংড়ি মাছের তরকারি দিয়ে চিংড়ি মাছের চার করা,
বিরিয়ানি খাবো আমার একদিন, বুঝলে?
হ্যাঁ চিংড়ি মাছ মারার জন্য।
মা বলছিল না বিরিয়ানির গন্ধে আসে ভালো।
খারাপ বলুন, 200 টাকা 200 টাকা চিংড়ি মাছ মারতে গিয়ে 400-500 টাকার চার।
মোটা চালির ভাত হলে বেশ। এই ভাতগুলো নষ্ট হতো না, সবে ভাতগুলো মাখিয়েছি, এর মধ্যে সোনামা বডি করেছে, সেই রেখে আবার এই ওকে ধোয়ালাম, তাহলে আবার গিয়ে সেই ভাত আর খেতে ইচ্ছে করে।
কত জল কেন ওর ভিতরে, ঝোল মতো হয়ে গেছে।
আরে ওই বাটি কাটিয়ে দেয় কি করে তা কি জানি, ফ্যান ট্যান দেয়।
হাটে যাই বুনু যাবে না হাটে। হ্যাঁ হাঁটো হাঁটো হাঁটো।
বিকাল হয়ে গেছে, ও বা পাঞ্জাবি নামাও, পেছনে উঁচু হয়ে গেছে। রেডি হয়ে আছে নাকি যাবে বলে?
হ্যাঁ এই তো বনু রেডি হয়ে আছে না পথে।
এই তো বাবা একদম ফুল রেডি, মাবলা চাদর সব কাঁধে।
হ্যাঁ নিতে হবে তো, শীতের ব্যাপার তো না নিলে নয়।
ওরও নেও,
ও বাবা বলতিস তো। হ্যাঁ
ওরও নেও, আমার সামনে বসে নিয়ে যাই।
নাও নাও,
হাঁটো, হাঁটো যাই।
হ্যাঁ, ওই দাদুর সঙ্গে যাও।
ওলে বাবা লে, টাটা।
এই তো দাদুর সঙ্গে যাও। আমি বললাম না এর বইয়ের ব্যাগ নিচ্ছেন না।
না, বইয়ের ব্যাগ নিয়ে আসছে না, কাঁদে।
বাবুর ঘরে দুজনে কাঁধে বইয়ের ব্যাগ।
একটু এগিয়ে যাই, আমার ছেলে আসছে,
হ্যাঁ যাও, বইয়ের ব্যাগটা একটু নাও, বই এগিয়ে যাও।
দুজন আসছে।
ওর ব্যাগটা হালকা, ওর এখন বই দেয়নি।
হ্যাঁ, আজকে ওই যে ছেলেটা আসছে ওর বাবা গেছিল, ওই জন্য মা যায়নি বা ও যায়নি। আজকে যেহেতু হাটবার, ওর বাবা ওখানে হাটের ওখানে মনে হয় আছে। এরা দুজন নদী রাস্তা ধরে আসছে। ফোন করে বলে দিল যে দুই ভাই যাচ্ছে নদী রাস্তা ধরে। আবার কেমন কষ্ট হচ্ছে না? ব্যাগ দাও।
লিজি।
ওরে বাবা রে, ব্যাগ দিতে গিয়ে তোমার ব্যাগটা দাও আমার কাছে, দাও দাও।
না ও ঠিক আছে, ব্যাগ ভারী না, হালকা খুব,
কই দেখি তা দাও। তা আমি একজনের ব্যাগ নিলে হয়?
পুরো হালকা।
হ্যাঁ তাও ঠিক। তা তোমার কেমন লাগছে নতুন স্কুলে গিয়ে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ
পাচ্ছ সব পড়াশোনা টনা সব কিছু?
হ্যাঁ হ্যাঁ,
বাবু কি খবর?
আমি তো হ্যাঁ বলছি।
সব হ্যাঁ যাচ্ছে কেমন দুজন, চোখ বসে যাচ্ছে সব, চোখে মুখে জল দেবে দেখ।
যাচ্ছে এখানে খাটিয়ে খাটাখাটি চাপ দিচ্ছে না।
তা সেই সকালে গিয়ে এই আসা, এত কষ্ট, এত জার্নি।
যাও, একটা শিখতে গেলে তো এরকম হবে একটু। কি দাদা ভালো আছো?
হ্যাঁ
ওই দেখি, ওরে বাবা রে, ওরে বাবা, ভালো আছো?
হ্যাঁ,
তোমার সেই দিকে গেলাম আর এই দেখতে চলো, এই কদিন আর অনেক দিন তা চেনি না।
চলো। হ্যাঁ, ভাত খাচ্ছিলে নাকি? হ্যাঁ, দেখতে বলে এই কি নতুন
হুম,
ওটা একটা কে হয়?
ওটা একটা কাকু,
ও কাকু।
ও দাদা হবে না কাকু হবে? ওর বাবা তো কাকু বলা হচ্ছে।
ওরে সৌরভের কাকু, বুনুর কাকু এইটা।
কোনটা? এটা আমার কাকু হবে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই ওর বাবা তোমার দাদু, তোমার দাদুর সঙ্গে তুমি আসলে।
ওর বাবা কাকু হয়, ওর বাবা কাকু বলি, তাহলে দাদু বলা হচ্ছে। তোমার দাদু বলতে হবে।
হ্যাঁ, দাদুর ছেলে কাকু।
হ্যাঁ,
কাকু
তাই
এটা একটা ছোট্ট কাকু, খুব সুন্দর।
কষি কাকু।
তাই হোক।
কিন্তু আমার সঙ্গে প্রচন্ড অন্যায় হয়েছে।
কেন
পড়ার কথা পড়ে ভর্তি করে দিল থ্রিতে।
হ্যাঁ,
পড়ার কথা পড়ে কিন্তু ভর্তি করে দিল থ্রিতে।
ও তোমার সঙ্গে ইংলিশ মিডিয়াম ভর্তি করেছে না, ওই জন্য এক ক্লাস নিচে দিয়েছে তোমার।
কেন বলো তো?
পড়ার করছে আমি দেখেছি, তাই ইজি।
হুম, বুঝি না, তাও তোমার থ্রিতে ভর্তি করেছে।
হ্যাঁ,
হ্যাঁ যাও, হাত মুখ ধো।
তা ভালো হয়েছে, তোমার আরো ভালো হলো বুঝলে, তোমার এবছর রেজাল্ট আরো ভালো হবে।
একসাথে যাবে খেলতে? আজকে পড়া আছে তো সন্ধ্যায়, তাড়াতাড়ি আসতে পারবে? আচ্ছা তোমার সঙ্গে যাবে, তাহলে তোমার ব্যাগটা ও নেবে ওখানে।
তাহলে হ্যাঁ, সাইকেলে নিয়ে যেতে পারবে।
টিফিনে কি গেছিল আজকে?
ডাল চাওয়াল।
কি
ডাল চাওয়াল, ফ্রাইড রাইস।
হ্যাঁ,
ফ্রাইড রাইস।
ডাল চাউল না কি বললে?
ডাল চাওয়াল হিন্দিতে।
হিন্দিতে ডাল চাও,
ডাল চাওয়াল।
সাওয়াল
চাওয়াল।
মানে ফ্রাইড রাইস, হিন্দিতে ওরম বলে?
হ্যাঁ।
কি জানি বাবা।
হ্যাঁ
মামা তোমার কেমন লাগছে? এইসব দাদা কাকুরা পড়ে আসতে কেমন লাগছে?
ভালো লাগছে। বুনও তাকিয়ে, হ্যাঁ তাকিয়ে সব ইজি।
ও শুধু ও দেখছে, ও দেখে না তো। চোখে মুখে জল দিয়েছে?
সাইকেল কই তোমার?
কুল।
সাইকেল নিয়ে
ওকে একটা দাও, কাকুকে একটা দাও, তুমি একটা।
সাইকেল নিয়ে যাবে?
হ্যাঁ
সাইকেল ভালো হয়েছে? কেমন লাগছে?
ভালো।
মিষ্টি?
গেলে দুজন চলে যাও।
এইবার কাঁধে নিয়ে চলে যাও। এই শোনা, সন্ধে সন্ধে তাড়াতাড়ি চলে আসবা হ্যাঁ বাবা। দাদা চলে যাচ্ছে, ও তাকিয়ে আছে।
তুমি হাঁক দিয়ে বলেছো না তো, সেটা ও আর হাঁক দিয়ে বলতে।
সে আমার তখন ক্যামেরা বন্ধ হয়ে গেল। হু হু দাদা এক হাত দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছিল, আমি বলেছি হাঁক দিয়ে।
হ্যাঁ তো ও সঙ্গে সঙ্গে বলতেন না, ওই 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 মা যা বলতে তাই শোন। অনেক কথা বলে আমরা বুঝতে পারিনি, তাই না?
হ্যাঁ
ওরে বাবা রে, কত বড় গালা জিভ বার করলো।
হাসিটা দেখো। ঠাকুরদার খাবার আনতে বলেছ?
হুম
হ্যাঁ বলেছ? আজকে হাটে ঠাম্মা যায়নি, ঠাম্মা জাল ফেলবে এখন। এই এক্ষুনি না, এখনো দেরি আছে বুঝলে মা,
হ্যাঁ সন্ধ্যে পড়ে গেল।
সন্ধে তো পড়বে। এইবার আবার ছাগল বুঝলে মা, ওটা এক্সট্রা কাজ, ছাগল তুলতে হবে। আর আমার এখন টানা ভর্তি জিনিসপত্র, সেইগুলো সব তুলবো, তুলে গোছ গাছ করবো। মা আবার মেয়েটাকে না নিলে ওদিকে যেতে পারছে না, ওদিকে ছাগল হাঁস মুরগি একসঙ্গে অনেক রকম।
হ্যাঁ ওগুলো তুলে থুয়ে আসি। আজকে জানি এখন বিকেলবেলা গরম গরম লাগবে,
হ্যাঁ মেয়ে ঘামছিল, তো আমি বলছিলাম না সে গরমের সময় এসেছিলো তখন ছোটোবেলায় ঘেমে যাচ্ছিল, এই গরমে কি করে।
ঠান্ডার কোনো বেলা নেই। ছাগলের জন্য সবজির কুণ্ড রেখেলাম, এইগুলো ওগুলো দেওয়াবো
এবার আর নষ্ট হবে না।
না।
বসো বসো, ওটা চলছে না, ওটা চলছে না, আমি চালাচ্ছি, দাঁড়াও নিয়ে আমি জিনিসপত্রগুলো তুলে নিই। দেখো বসে ওটা নিজে নিজে ঠেলছে।
গাড়ি চালাচ্ছ তো চালাও।
বলছে আমাকে নিয়ে বাইরে বের করো। দেখো সরস্বতী পূজার দিন পরেছিলাম শাড়িটা, আবার কেচে কুচে ভাঁজ করে গুছিয়ে রাখি, আবার কোন দিন লাগবে। লাল পেড়ে এই সাদা শাড়িগুলো সবসময় তো পরা যায় না। ও মা, লোকের ঘর নিচ্ছ?
কে লোকের খড়?
তা তোমার
আমার খড় না,
কি করে হলো?
ছাগল নেই না, ছাগলের বিছানা পাতবো।
এই সব তুলে একটু চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে সোনামাকে নিয়ে একটু ঘোরাবো। এই হচ্ছে এখন বিকালবেলার কাজ। তো এই পর্ব আর দীর্ঘ করবো না, এখানে শেষ করব। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।